বোঝা যায় যে আসলে অরিজিনাল কেরা, 2 নম্বর কেরা। তো দেখা গেলো আপনার কাছে কাজ নিয়ে বলে যে শরীর বন্ধ, একটা পায়ে গেছে, রাশির সমস্যা, এই জিনের সমস্যা, ঠিক আছে, বিভিন্ন সমস্যা দেখা। কিন্তু আপনারা বুঝেন না, যখন একজন লোকে বলে যে 1 ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে, 2 ঘন্টার মধ্যে কাজ হবে, 24 ঘন্টার মধ্যে কাজ হবে, তখনই তো বোঝা যায় এটা একবার মিথ্যা ভুল। কারণ 24 ঘন্টায় কোনোদিন কাজ করা যাবে? আপনি একটা কাজ করতেও তো একদিন সময় লাগবে, তাহলে এটা 24 ঘন্টা আপনি রেজাল্ট হবে কেমনে? কাজটা তো করতেও তো একদিন সময় লাগবে। তো আপনারাও পাগল হয়ে যান গা, যেমনি বলে যে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে করে দিব, অমনিই বলে এই জিন চালান দিয়ে করবো, হ্যান চালান দিয়ে করবো। আর ভাই জিন চালান দিয়ে কোনোদিন মানুষের ভান মারা যা, নিজেও তো একটা বোঝা যায়, তাই না? এগুলো তো অবাস্তব কিছু না, বাস্তবের মধ্যেই সব কিছু। তাবিজ কবজ এগুলো আদি যুগ থেকেই কাজ করে, এগুলো বিশ্বাস করি। আপনি নিজেও না কোনো না কোনো তাবিজের মাধ্যমে আক্রান্ত হয়ে আসেন, আপনি নিজে জানেন না। তো এর জন্যই আপনারা